হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট মিনি ব্লগে সবাইকে welcome. তো সেদিন চলে গিয়েছিলাম একটু বাজার কলকাতায় আমার দিদির মেয়ের জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো গিয়ে দেখলাম এত সুন্দর সব জিনিস আছে এবং দামের তুলনায় কোয়ালিটি খুব সুন্দর ছিল, তাই কোনটা ছেড়ে কোনটা নেব বুঝেই উঠতে পারছিলাম না। তাই আমরা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম কোনটা বেশি ভালো। তো সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আমি আমার দিদির মেয়ের সাইজ বুঝতে পারিনি। তো কী আর করা যাবে, অনেকক্ষণ ঘাটাঘাটি করলাম যে এত ভালো জিনিস আছে আমাদের নেওয়া হবে না। তো শেষ পর্যন্ত আমি আর রিস্ক নিয়ে জিনিসগুলো নিলাম না, কিন্তু সেখান থেকে তাই আমি আর লেট না করেই বেরিয়ে পড়লাম নিজের উদ্দেশ্যে। এমনকি সেখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম সবজি দোকানে। দেখতেই পাচ্ছ যে আমার ফ্রেন্ড ওখানে গাজর বাছছে মন দিয়ে, কারণ আমাদের কিছু জিনিস কেনার ছিল। তো আমরা সেখানে গাজর, টমেটো, শসা আর লঙ্কা যেগুলো কেনার ছিল সেগুলো নিয়ে নিলাম এবং দেখতেই পেলে যে কাকুকে আমরা সেগুলো দিয়ে দিলাম দামের জন্য। তো সেখানে আমাদের কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম এবং আসার সময় দেখলাম যে আকাশে খুব সুন্দর রামধনু উঠেছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। তো সেই সঙ্গে বাঁকুড়ার ওই বিকেলের সৌন্দর্য এত ভালো লাগছিল। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে আমার কলেজ আর হোস্টেল, যেখানে আমি পড়াশুনো করেছি। সেই সঙ্গে দেখলাম যে অনেকেই জল নিয়ে আসছে, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর কার কার বাঁকুড়ায় বাড়ি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Okay, bye, tata, ভালো থাকবে সবাই।